আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম হাইব্রিড খাটো জাতের পাঙ্গার সুপারি। আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো উন্নত জাতের খাটো জাতের হাইব্রিড সুপারি। আসলে হাইব্রিড সুপারি আপনারা কেমন করে বুঝবেন? হাইব্রিড সুপারি এটি হচ্ছে আপনার খাটো জাতের যদি হয়ে থাকে, আপনারা খেয়াল করবেন গাছের গোড়াগুলো নিচ থেকে মোটা হয়ে উঠবে, গাছের কাঠ নিচ থেকে বের হবে। যারা হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি গাছ নিতে চাচ্ছেন, বছরে আপনারা 400 থেকে 500 সুপারি চাচ্ছেন গাছ থেকে, এই পাঙ্গা সুপারি গাছ আপনারা রোপণ করতে পারেন বাণিজ্যিকভাবে কিংবা বাসার যে কোনো স্থানে রোপণ করে এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে সুপারি পাবেন। সম্মানিত গ্রাহক, এগুলো 3 বছরের মধ্যে ফল দিতে সক্ষম হবে। এরকম সুন্দর সতেজ মানসম্মত মোটা তাজা গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই গাছগুলো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিব। সম্মানিত গ্রাহক, অনেকেই প্রতারিত, অনেকেই কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছানোর দায়িত্ব আমাদের। আপনারা দেখেন গাছের গোড়াগুলো আমাদের অলরেডি কাঠ বের হয়ে গেছে গাছের গোড়া থেকে। এই গাছগুলো আপনার বস্তাতে রয়েছে, 6 6 বস্তাতে রয়েছে। আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় এই গাছগুলো পৌঁছাতে সক্ষম হব। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।